ওয়েস্ট ইন্ডিজ কিংবা অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের চেয়ে টাইগারদের শক্তি কি কম? পাওয়ার হিটিং ওস্তাদ জুলিয়ান উড বলছেন, দেখতে ছোটখাটো হলেও হাতে বেশ পাওয়ার আছে বাংলার ব্যাটারদেরও। 22 গজে যেন নিয়মিত বড় শট খেলতে পারে সেই টেকনিক আর সাহস দিয়ে যাচ্ছেন এই ইংলিশম্যান। তার বিশেষ ক্যাম্পে কোন টাইগার সবচেয়ে বেশি নজর টানলো সেই উত্তরও দিয়েছেন সিলেটে প্রেস মিটে। সাইফুল রূপকের রিপোর্ট।
WWE রেসলিংয়ে দেখা যায় রক, ট্রিপল এইচ, আন্ডারটেকাররা স্লেজ হ্যামার কিংবা লম্বা হাতুড়ি দিয়ে পিটিয়ে প্রতিপক্ষকে ম্যাচ থেকে ছিটকে দেন। ক্রিকেট মাঠে 22 গজে জাকেরও কি একই রকম তাণ্ডব চালাবেন? স্লেজ হ্যামার দিয়েই টোটকা। শুধু পাওয়ার হিটিং স্কিলই বাড়ছে না, রক্ত গরম হচ্ছে, প্রতিপক্ষকে ভেঙে চুড়ে দেওয়ার সাহস ও জেদও বাড়ছে। গেল এক বছরে তিন ফরম্যাটেই দারুণ সব ছক্কা মেরে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন জাকের আলী অনিক। দিন পাঁচেক আগে ঢাকায় এই ফিনিশারকে জিজ্ঞেস করা হয়েছিল, পাওয়ার হিটিং কোচ কি জাকেরে মুগ্ধ?
তাকে যদি কখনো পান আপনারা, তাকে জিজ্ঞেস করবেন, বাট ভালো বলছে।
চায়ের শহরে 4 দিনের ট্রেনিং শেষে সংবাদ মাধ্যমের সামনে জুলিয়ান উড জাকেরকেই দিলেন letter marks.
If I was going to pick one, Yakib, I think he's dangerous. The Iceman, I think he's dangerous.
ইনডোরে কি আউটডোরে সপ্তাহ জুড়েই নানান তরিকায় পাওয়ার হিটিং স্কিল শেখাচ্ছেন জুলিয়ান উড। শরীরী ভাষা বলে দেয় ব্যাটাররাও উডের তালিমে সন্তুষ্ট, আত্মবিশ্বাস বাড়ছে, পিচে ফায়দাও মিলছে অনেকের। প্রশ্ন হলো, টাইগাররাও কি এখন ম্যাচে নানা সিচুয়েশনে বল বাউন্ডারির ওপারে পাঠাতে পারবে?
My job is to give them the tools and to give them the mindset to make them think they can, and they can, trust me.
আমার কাজ হলো তাদেরকে বিশ্বাস করানো যে তারা পাওয়ার হিটিং করতে পারে। আসলেই তারা পারে। আমার বার্তাটা হলো, বড় শট মারতে না পারলে সিঙ্গেল ডাবল নাও, কোনোভাবেই ডট দেয়া যাবে না। আশার কথা হলো, আমাদের দলে বেশ কজন পাওয়ার হিটার আছে, তারা যেন ধারাবাহিকভাবে বড় শট খেলতে পারে, ওই লক্ষ্যেই আমি কাজ করছি।
A couple of power players here, two or three power players here, which is great. So I'm looking at making them more consistency, having more consistency in their ball striking.
সাধারণত বেসবলের সুইং ভালো করার জন্য প্রো ভেলোসিটি ব্যাটের ব্যবহার হয়, তা দিয়েই লিটনদের ব্যাট সুইং আরও পোক্ত করছেন ইংলিশ পাওয়ার হিটিং ওস্তাদ জুলিয়ান উড। শোনা যাচ্ছে টাইগার ব্যাটাররাও মুগ্ধ, এই ব্যাট কিনতে আগ্রহী অনেকে। কি কি সুবিধা পাওয়া যায় প্রো ভেলোসিটি ব্যাটে?
Pro Velocity bat is one of the best training tools out there. It cleans up your swing.
Pro velocity bat ব্যাটারের সুইংটা দুর্দান্ত করে তোলে। এই ব্যাটটা একটু ভারী, যে কারণে মাসলের ব্যবহারটাও ভালো হয়। দ্রুত এবং জোরে শট খেলার দীক্ষাটাও এই ব্যাট দিয়ে নেওয়া যায়। ব্যাট সুইং ঠিকঠাক না হলে এটায় ডাবল আওয়াজও হয় না। অর্থাৎ ব্যাট সুইং ঠিকঠাক হলো কিনা তা ব্যাটাররা নগদেই বুঝে যাচ্ছে। টাইগাররা ব্যবহার করার পর তাদের ব্যাট সুইং এবং শটের উন্নতি আমি দেখেছি।
Right, then it doesn't work. So for the players, it's instant feedback. And I've seen a difference in their swing since they've been using that.
চলতি বছরে আন্তর্জাতিক টি-20তে ছক্কার সেঞ্চুরি হাঁকিয়েছে টিম বাংলাদেশ। উডের তালিমে কি ধরাছোঁয়ার বাইরে চলে যাবে তামিম, লিটন, জাকের, শামীমরা?
But they have power. Trust me, they've got enough.